আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্য তো এটাই ছিল, আরে মূর্তি বাংলাদেশে কায়েম হবে, মূর্তি চালু থাকবে, হবে না, আমি মামুনুল হক জিন্দা থাকবো। আর এদেশের মধ্যে আমার নবী তায়েফের জমিনে মার খেয়েছেন, রক্ত দিয়েছেন, উহুদের জমিনে নবীজির যে শাহাদাত বহন করেছেন ওই দাঁতগুলা রক্ত দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তর জন সাহাবী উহুদের যুদ্ধে শহীদ হয়েছে। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম দিনের জন্য শহীদ হয়েছেন, জীবন দিয়েছে, মাল দিয়েছে। আর আমি মামুনুল হক, আমার বাবা আজিজুল হক আমাকে এই শিক্ষা দেয় নাই বাংলার জমিনে এ মূর্তি থাকবে আর মামুনুল হক ঘরে বসে থাকবে, কখনো হতে পারে না। আমি জেল জুলুমের ভয় করি না, আমি আল্লাহর জন্য, ইসলামের জন্য, বাংলার ঘরে ঘরে ইসলাম বিজয়ী করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য আমি মামুনুল হক জীবন যাইতে পারে, কিন্তু এই বাংলার জমিনে মূর্তি কখনো থাকতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালিমার দাওয়াত দিতে শুরু করে দিলেন, আর যারা কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে লাগলো তাদের উপর তারা অত্যাচার শুরু করে দিল, জুলুম শুরু করে দিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার প্রিয় আম্মা জানেরা, আজকে শুধু আমরা কষ্ট করতেছি, আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র কেবলমাত্র ইসলাম গ্রহণ করার কারণে ওনাকে উত্তপ্ত মরুভূমির বালুতে, আহ ওই পাথরের বালুতে তারা হযরত বেলালকে কাপড় খুলে এরকমভাবে শোয়া দিত, আর বুকের উপর ভারী পাথর চাপা দিয়ে হযরত বেলালকে আঘাতের উপর আঘাত করা হতো। ছোট্ট ছোট্ট বাচ্চারা হযরত বেলালকে টেনে হেঁচড়া করে নিয়ে যাইত, আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমভাবে আহাদ আহাদ বলতো, আর তারা বলতো, বেলাল হয়তোবা তুমি শহীদ হয়ে যাইবা, আর না হয় তোমাকে ইসলাম ছেড়ে দিতে হবে, তৃতীয় নাম্বার কোনো রাস্তা নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ইসলামের ইতিহাস আপনারা জানেন। নবীজির আর একজন সাহাবী ছিল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে এরকমভাবে আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন ওনার খেলাফত শাসন আমলে উনি ভাষণ দিতেছেন আর বলতেছেন, আমার মনে হয় ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছে নবীর সাহাবী হযরত বেলাল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন আপনি তো আমার নামটা বললেন না, আমিও তো ইসলামের জন্য কষ্ট করেছি। হযরত উমর বলেন, ও ভাই খাব্বাব, আমি তো আপনার সম্পর্কে জানি না, আমি অনেক পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তিনি মুখে বললেন না, বলে আমি আমার নির্যাতনের কথা মুখে বলবো না। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা।
আনহু উনি কোমর থেকে কাপড়টা সরায় দিলেন। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত খাব্বাবের কোমর দিকে তাকায় দেখলেন, ওই আহ কি পরিমাণ কষ্ট ছিল। হযরত খাব্বাবের কোমরের মধ্যে কোনো গোশত নাই, হযরত খাব্বাবের কোমরের মধ্যে কোনো গোশত নাই, শুধু হাড্ডিগুলো দেখা যায়, সাদা সাদা হাড্ডিগুলো দেখা যায়। আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক শয়তান ইবলিস তাকে দেখলে ভয় পান। হযরত উমর বলে, ও খাব্বাব, আমি আর বরদাস্ত করতে পারতেছি না, তোমার কাপড়টা নামায় ফেলো, আমি বরদাস্ত করতে পারতেছি না। ও খাব্বাব, এই গর্ত, এমন গর্ত তো আমার জিন্দিগিতে কোনোদিন দেখি নাই, এটা কিভাবে হইল? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আম্মা জানেরা, ওই হযরত খাব্বাব বলতেন, ও আমিরুল মুমিনিন, আমি কারোর উপর অন্যায় করি নাই, কারোর উপর জুলুম করি নাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেন গ্রহণ করলাম, আল্লাহকে কেন গ্রহণ করলাম, ঈমান কেন আনলাম, আরে নামাজ কেন পড়ি, আরে ইসলাম কেন পালন করি, আরে পর্দা কেন করি, ইসলামের কাজ কেন করি? তারা আমাকে এরকমভাবে জ্বলন্ত আগুনের আংরার মধ্যে তারা রেখে দিত, আর আমার চামড়া এরকমভাবে চর্বিগুলা পরে পরে তাদের আগুনের আংরা বন্ধ হয়ে যাইত, আবার তারা ওই আগুন ঝালিয়ে দিত আর বলতো, খাব্বাব, হয়তো তোমাকে ইসলাম ছেড়ে দিতে হবে, আর না হয় জীবন যাবে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও কাফের বেঈমান মুশরিকরা, যে আল্লাহকে আমি বিশ্বাস করেছি, যে নবীকে আমি গ্রহণ করেছি, ওই আল্লাহর জন্য, ওই নবীর জন্য, ইসলামের জন্য শুধু একবার নয়, তোমরা যদি আমাকে এরকমভাবে শহীদ করে দাও, আবার যদি আমার রব আমাকে আবার জিন্দা করে, আমি যদি আবারও শহীদ হয়ে যাই, আবার যদি আমার রব আমাকে জিন্দা করে, এমনভাবে একবার আর দুইবার নয়, ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য শতবার আমি শহীদ হব, শাহাদাতের পেয়ালা আমিও পানি পান করব। ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলাম ছাড়ব না। জোরে বলো ঠিক না বেঠিক? আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্য তো এটাই ছিল। আরে মূর্তি বাংলাদেশে কায়েম হবে, মূর্তি চালু থাকবে, হবে না, আমি মামুনুল হক জিন্দা থাকবো। আর এদেশের মধ্যে আমার নবী তায়েফের জমিনে মার খেয়েছেন, রক্ত দিয়েছেন, উহুদের জমিনে নবীজির যে শাহাদাত বহন করেছেন, ওই দাঁতগুলা রক্ত দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তর জন সাহাবী উহুদের যুদ্ধে শহীদ হয়েছে। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য শহীদ হয়েছেন, জীবন দিয়েছে, মাল দিয়েছে। আর আমি মামুনুল হক, আমার বাবা আজিজুল হক আমাকে এই শিক্ষা দেয় নাই বাংলার জমিনে এ মূর্তি থাকবে আর মামুনুল হক ঘরে বসে থাকবে, কখনো হতে পারে না। আমি জেল জুলুমের ভয় করি না, আমি আল্লাহর জন্য, ইসলামের জন্য, বাংলার ঘরে ঘরে ইসলাম বিজয়ী করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য আমি মামুনুল হক জীবন যাইতে পারে, কিন্তু এই বাংলার জমিনে মূর্তি কখনো থাকতে পারে না।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাতের পর আঘাত করা হয়েছিল। আম্মা জানে না, ইতিহাস শুধু নতুন নয়, আমার মা বোনেরাও কষ্ট করেছে। মা সেতা ফেরাউনের ঘরে ছিল কাজের বুয়া, একশো বছর পর্যন্ত ইমান লুকায়িত রেখেছে, ইমান প্রকাশ করে নেই। ফেরাউন ছিল দাজ্জাল, ওই সে নিজে খোদা দাবি করেছে, আনা রব্বুকুমুল আলা। সে যখন এরকমভাবে প্রচার শুরু করে দিয়েছে, সে বলল আমি খোদা। ওইখানে আল্লাহ বলনেওয়ালা যারা ছিল তারা গোপনে আল্লাহকে ডাকতো, প্রকাশ্যে বাবা তারা আল্লাহকে ডাকতে পারে নাই। মা সেতা হঠাৎ একদিন বলে উঠল, আল্লাহকে যারা এক লা শরিক মানে না, এরা ধ্বংস হবে, এরা ধ্বংস হবে। ফেরাউনের মেয়ে জিজ্ঞাসা করে, কাকে? আমার বাবাকে? বলে না, তোমার বাবাকে না, তোমাকে, আমাকে এবং তোমার পিতাকে যিনি সৃষ্টি করেছে ওই আল্লাহকে বলতেছি। ওই আল্লাহকে যারা মানে না তারা ধ্বংস হবে, এদের ধ্বংস অনিবার্য। ফেরাউনের মেয়ে চলে গেল ওই ফেরাউনের কাছে, আব্বা আমাদের ঘরে যে দাসী, ওই দাসী তোমাকে স্বীকার করে না, তোমাকে প্রভু হিসাবে স্বীকার করে না, আমার নাকি রব আছে, তোমার নাকি রব আছে, ওই মা সেতার নাকি রব আছে, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক। মা সেতাকে জিজ্ঞাসা করা হলো, ও মা সেতা, তুমি কি আমাকে মানো না? বলে না, তোমাকে আমি মানবো কেন? বলে কেন মানো না? বলে তুমি তো কখনো খোদা হতে পারো না। আরে তুমি যদি খোদা হইতা তাহলে তোমার নিজের নাকটা তুমি কেন ঠিক করে বানাতে পারো না? সুতরাং তুমি কখনো এবাদতের উপযুক্ত হতে পারো না। ফেরাউন জিজ্ঞাসা করলো, মা সেতা, তোমাকে এরকমভাবে আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হবে, জবাই করা হবে। হযরত মা সেতা ডাক দেওয়া বলে, হ্যাঁ ফেরাউন, আমাকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই, আমি আল্লাহর জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আল্লাহর দ্বীনের জন্য আমি শহীদ হব, কিন্তু এক আল্লাহ ছাড়া ভিন্ন কোনো মাখলুকের আমি রব বলে বিশ্বাস করতে পারি না। মা সেতা তার দুইটা সন্তান ছিল। এই দুইটা সন্তান, প্রথম যে সন্তান তাকে জবাই করা হলো, উত্তপ্ত তেল এরকমভাবে ফুটন্ত তেলের মধ্যে তার বাচ্চাটাকে ছেড়ে দেওয়া হলো। মার সামনে একটা বাচ্চা ফুটন্ত তেলের মধ্যে এভাবে তিলে তিলে নিঃশেষ হয়ে যাচ্ছে। মা বরদাস্ত করতে পারতেছে না, মা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে, ও আল্লাহ, এটা বরদাস্ত করবো কিভাবে? আমার কলিজার টুকরো সন্তান, যে সন্তানকে আমি মা নয় মাস গর্ভধারণ করে রেখেছি, কত কষ্ট আমি সহ্য করেছি, সন্তান তিলে তিলে মারা যাচ্ছে, এটা আমি বরদাস্ত করতে পারতেছি না। সে কাঁদতেছে, সন্তান ডাক দিয়ে বলে, ও মা, ইয়া উম্মা, হে আমার প্রিয় মা, ইসবিরি, ধৈর্য ধারণ করো, ফাইন্নাকে আলাল হাকি, আপনি হকের উপর আছেন, ফেরাউন আপনার সামনে ভয় পায়েন না, আপনি টেনশন করেন না, এই আগুনে পড়তে দেরি হবে, জান্নাতে ঢুকতে একটা সেকেন্ডও দেরি হবে না।
সাহাবায়ে কেরাম ওই মা সেতা তার দ্বিতীয় নাম্বার সন্তানকেও ওই তেলের মধ্যে জবাই করে ছেড়ে দেওয়া হলো। ওই সন্তানও তাকে বলল, মা ভয় পেও না, ফেরাউন তোমার সামনে, এই জন্য ঘাবড়ায়ও না, আমরা একসাথে মিলিত হব। মা সেতাকে বলা হলো, মা সেতা বলল, আমার দুই মেয়ে এবং আমাকে এরকমভাবে আমাদের হাড্ডিগুলা একসাথে দাফন দিও। আল্লাহ নবী যখন বাইতুল মুকাদ্দাসে গেলেন, যেদিন আল্লাহ নবী মেরাজে গেলেন, জান্নাতের ঘ্রাণ আসতেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, ও জিব্রাইল, জান্নাত মনে হয় অতি নিকটে আসছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাত তো বহু দূরে, সুতরাং জান্নাতের ঘ্রাণ আসতেছে না। বলে কোথায় থেকে আসতেছে? ওই মা সেতা আল্লাহর জন্য তার দুই মেয়ে যে জীবন দিয়েছে, ওইখান থেকে জান্নাতি ঘ্রাণ আসতেছে। নবীজি সাহাবী এরকমভাবে ওনাদেরকে কষ্ট দেওয়া হয়েছিল। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার পোশাক পরায়া আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হইতো। লোহার পোশাকটা যখন গরম হইতো কেমন লাগতো মনে করেন, আর কেমন কষ্ট হইতো। নবীজি কাছে দিয়ে যায়, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে, মাতা নাসরুল্লাহ, ও আল্লাহর নবী কখন সাহায্য আসবে? আল্লাহর নবী বলেন, ও আম্মার ইবনে ইয়াসিরের পরিবারের লোকেরা, ধৈর্য ধারণ করো, আল্লাহর বিজয় অবশ্যই আসবে। এই অবস্থায় যদি তোমরা শাহাদাত বরণ করো, আমি রাসূল ওয়াদা দিলাম তোমাদের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহর নবী সাহাবীদেরকে সান্ত্বনা দিতে লাগলেন। আল্লাহ তাআলাও সান্ত্বনা দিতে দেওয়ার জন্য সূরাতুল বুরুজ নাজিল করলেন। আল্লাহর নবী সান্ত্বনা দিলেন, ও সাহাবায়ে কেরাম, আগের যুগে যারা নবীও ছিল তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, কাউকে লোহার চিরুনি দ্বারা তাদের শরীরের চামড়াগুলা খসে খসে ফেলে দেওয়া হয়েছে, কাউকে দেহ থেকে মাথাকে বিচ্ছিন্ন করা হয়েছে, তারাও অনেক কষ্ট করেছে। সেই নির্যাতন শুধু আজকে নতুন না, ইতিহাস অনেক পুরাতন ইতিহাস। ইতিহাসটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নবীজির জন্মের আরো সত্তর বছর আগে একটি পুরাতন একটি ঘটনা তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, বলে ইমানের পথ অত্যন্ত কঠিন পথ, ইমানের পথ অত্যন্ত পিচ্ছিল পথ, যে ইমানের জন্য দশ দুনিয়ার সমান তোমাকে একটা জান্নাত দেওয়া হবে, ওই জান্নাতের মালিক হইতে গেলে তোমাকে ইমানের পরীক্ষা দিতে হবে। ওই পরীক্ষা ভিতর থেকে আসবে, বাহির দিকে চতুর্দিক থেকে তোমার দুশ্মনরা বের হয়ে যাবে। সুতরাং সুম্মাস্তাকামু, ইমানের উপর অটল মজবুত থাকতে হবে। আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে নবীজিকে সান্ত্বনা দিলেন যে এই ইসলামের ইতিহাস এটা নতুন নয়, এই নির্যাতন এটা নতুন নয়, কিন্তু জেনে রাখেন যারা অন্যায় করবে, যারা জুলুম করবে, এদের ধ্বংস অনিবার্য।
নিশ্চিত তারা ধ্বংস হবে। আর যারা মার খাবে, জুলুমের যারা শিকার হবে, এরা একদিন না একদিন মাথা তারা দিয়া উঠবে, উঠবে, হকেরই বিজয়ী হবে, বাতিলের ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ নাই। ঘটনাটা কি? ঘটনাটাই হলো আজকে শানে নজুল। এ সূরার শানে নজুল হলো এই ঘটনাটা বলে আমার আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। ঘটনাটা হলো, একজন বাদশা ছিল, ইয়ামেনের বাদশা, তার নাম ছিল ইউসুফ জু নওয়াজ। সে ছিল মূর্তি পূজক, আগুনের পূজা করত, গণকের বিশ্বাসী ছিল সে। গণকে বিশ্বাসী হওয়ার কারণে তার উপদেষ্টা ছিল গণক। যেমন আমাদের ফেসিবাদ সরকার হাসিনার উপদেষ্টা ছিল ভারতের ওই গোয়েন্দাগুলা, যারা হিন্দুত্ববাদী যারা বিশ্বাসী, তারা ছিল ফেসিবাদ সরকারের হাসিনার গোয়েন্দা উপদেষ্টা। এই জন্য সে ইসলামের দেশে থাকতে পারে নাই, তার পতন হয়েছে। এই গণকের মাধ্যমে সে পরিচালিত হইত। গণক যখন বৃদ্ধ হয়ে গেল, সে বলতেছে, বাদশাহ সাহেব, যাপনা, আমার তো বৃদ্ধ বয়স হয়ে গেছে, সুতরাং কোন সময় আমি মারা যাই তার তো গ্যারান্টি নাই, আমাকে এমন একটা বালক দেন, জ্ঞানী গুণী দেখে একটা বালক দেন, যাকে আমি আমার যে মন্ত্র, যে শিক্ষাবিদ্যা, এটা আমি তাকে শিখাই দিব, এই শিক্ষা সে লাভ করবে, সুতরাং আপনার কোনো কষ্ট হবে না, আমাই না, আমি না থাকলেও সে আমার কাজটা সে পরিচালনা করতে পারবে। ইউসুফ জু নওয়াজ একটি বাচ্চা নির্ধারণ করলো, সুদর্শন যুবক, জ্ঞানী গুণী, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে তামুর। তাফসীর কিতাবের মধ্যে আসছে আব্দুল্লাহ ইবনে তামের। ওই ছেলেটা বাদশা পাঠাইলো ওই গণকের কাছে যাওয়ার জন্য। গণকের কাছে যাওয়ার পথে দেখে একজন দরবেশ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের অনুসারী। ওই দরবেশ উনি পাহাড়ের ভিতরে লুকায় লুকায়া ইসলামের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়। তখন ধর্ম ছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম, খ্রিস্টান ধর্ম। আমাদের নবীর আরো জন্মের সত্তর বছর আগের ঘটনাটা। এই ছোট্ট বাচ্চা বাদশার কাছ থেকে যাওয়ার পথে ওই পাহাড়ের ভিতরে লুকায় লুকা ওই যে সকল দেশের মধ্যে যদি বাতিল পন্থা বেড়ে যায়, গালে বহায় যায়, তারপরেও একদল হকের উপর থাকবে। যেমন বাতিল ছড়িয়ে গেছে তাহারি, গিয়াসউদ্দিন তাহারি, জহিরুল ইসলাম ফরিদি, এরা হলো ভণ্ড বাতিল, এদের ওয়াজ শোনা মুসলমানের জন্য জায়েজ না, জায়েজ না। এরা ভণ্ড, গিয়াসউদ্দিন তাহারি ভণ্ড, জহিরুল ইসলাম ফরিদি ভণ্ড, এরা হলো শয়তান।
এই শয়তান বাংলাদেশটা ভরে গেছে। ওই লুকায়া লুকায়া সারা দেশ যদি বদদিনে ভরে যায়, হকের জান্ডা একজন থাকবে, কথা বলেন ঠিক না? ওই ছোট্ট বাচ্চা দরবেশের কাছে গিয়ে দেখে তার কথাবার্তা শুনলে খুবই ভালো লাগে। সুতরাং এখান থেকে সে আধা ঘন্টা রেট করে ওই গণকের কাছে গেল। গণক জিজ্ঞাসা করে, কিরে সাড়ে আটটার সময় আসার কথা ছিল, এখন নয়টা বাজলো কেন? সে কিছু কথা বলে না। এই জন্য সে গণক তাকে পিটানো শুরু করে দিল। গণকের পিটুনি খেয়ে সে আবার রওনা হয়ে গেল। যেহেতু দরবেশের কথা তার কাছে ভালো লেগেছে, এই জন্য সে আবার দরবেশের কাছে গেল। দরবেশের কাছে যাওয়ার পরে এবারও সে আধা ঘন্টা টাইম তার থেকে নিল। ওই বাদশার কাছে যাওয়ার কথা ছিল তিনটার সময়, গেল সাড়ে তিনটার দিকে। তো বাদশা জিজ্ঞাসা করে, কিরে আধা ঘন্টার সময় কই কাটাইলি? তোর তো তিনটার সময় আসার কথা ছিল, আধা ঘন্টার সময় কোথায় কাটালি? সে কিছু কথা বলে না। এদিক দিয়ে বাদশা পিটায়, বাদশা একবার পিটায়, আবার ওই দিক থেকে গণক পিঠায়। এই পিটুনি খেতে খেতে সে আল্লাহর মকবুল হয়ে গেল। ও আম্মা জানেরা, যাদেরকে যাদের সন্তানগুলা স্কুল কলেজে মাদ্রাসা পড়াইতেছেন, আর হুজুরদের পিটুনি খেয়ে একটু সামথিং হুজুররা একটু আঘাত করে, যাতে সে ছেলেটা ভদ্র হয়, তার চরিত্র সুন্দর হয়, নামাজি হয়, দিনই হয়, সামনে যেন সে নামাজ না সারে, তার চরিত্র যেন ডাকাতি চুরি এই লোভ হাজার টাকা পরে থাকবে। একজন আলেম কখনো সে লক্ষ টাকার প্রতি ধরবে না, লক্ষ কোটি কোটি টাকা যদি তার সামনে পড়ে থাকে সে ওই আত্মসাৎ করবে না। এই শিক্ষাই দেওয়া হয় মাদ্রাসা ছাত্রদেরকে। ওই ছেলেটাকে যখন আঘাতের পর আঘাত করতে থাকে দোনো দিক থেকে, এই ছেলেটা আল্লাহর কাছে মকবুল হয়ে গেল। যেহেতু সে শিক্ষা অবস্থায় চলতেছে, একদিন সে আসার পথে দেখে তিন রাস্তার মোড়ে একটা বাঘ দাঁড়ানো, অনেক মানুষের ভিড়। লোকদেরকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, এত মানুষ কোন এখানে? তো লোকেরা বলতেছে, একটা হিংস্র প্রাণী, ওই প্রাণীটার কারণে মানুষের রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে। ওই ছোট্ট ছেলে, যেই ছেলেটা দরবেশের কাছে আধা ঘন্টা আধা ঘন্টা সময় দিত, এই ছোট্ট আব্দুল্লাহ ইবনে তামের উনি ছোট্ট একটা কঙ্কর তাফসীর কিতাবের মধ্যে লেখে, বুড়ির এরকম বা বিবিসির মতো হবে, ছোট্ট একটা পাথরের কঙ্কর নিয়ে বলল, ওই দরবেশের ধর্ম যদি সত্য হয় তাহলে ওই দরবেশের রবের নামে, দরবেশের পালনকর্তার নামে ওই বাঘটাকে আমি নিক্ষেপ করলাম। এ বলে যখন সে নিক্ষেপ করলো, সাথে সাথে বাঘটা মারা গেল। যারা এখানে উপস্থিত ছিল হাজার হাজার মানুষ, রাস্তা বন্ধ হয়ে গেল। তারা মনে করতো, আরে এ বালক তো দেখা যায় একজন কামেল বালক, সে তো আল্লাহওয়ালা, সে তো বুজুর্গ, আর তো বাঘ তো সরার কথা না, আমরা হাজার হাজার মানুষ বাঘটা সরাইতে পারলাম না, ছোট্ট বাচ্চার একটা ছোট্ট একটা কাঙ্করের মাধ্যমে এরকম বাঘটা মারা গেল, ব্যাপারটা কি? সকল মানুষ তার কাছে আইলো, তুমি তো বড় পাগল, তুমি তো আল্লাহওয়ালা বুজুর্গ, কথা ভাবতে সকলে বলে, বা তুমি আমার জন্য দোয়া করো, আমার পেট ব্যথা, আমার এরকম মাথা ব্যথা, আমার হাত ব্যথা, আমার চোখের সমস্যা, আমার গ্যাস্ট্রিক বা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে যখন আব্দুল্লাহ ইবনে তামের কাছে আসতে লাগলো আর বলতে লাগলো এই সমস্যা আমাকে ভালো করে দাও, আব্দুল্লাহ ইবনে তামের বলে আমি বালা করতে পারবো, তবে শর্ত হলো বালা করার মালিক আমি না, বালা করার মালিক হলো আমার আল্লাহ, রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। ওই আল্লাহর পথ তুমি গ্রহণ করো, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তুমি যদি কালিমা পড়ো, তাহলে আমি তোমার জন্য দোয়া করব, হয়তো বা আল্লাহ ভালো করতে পারি। তারা বলে অসুবিধা নাই, রোগ যদি ভালো হয় তাহলে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। তারা কালিমা পড়তে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। সুতরাং যার জন্য যে দোয়া করে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। চক্ষু বন্ধ হয়ে গেছে, আবার দোয়া করছে, চক্ষু ভালো হয়ে গেছে, ক্যান্সার ভালো হয়ে গেছে, যেই যে সমস্যা নিয়ে আসলো আব্দুল্লাহ ইবনে তামের বলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কালিমা পড়ে সাথে সাথে রোগ ভালো হয়ে যায়। এভাবে যখন আপনার এই খবর শুনে ফেললো দরবেশ, যে দরবেশের কাছে উনি ওই নসিহত গ্রহণ করছে, দরবেশ বলে, ও আব্দুল্লাহ ইবনে তামের, শোনো, এখন তোমার যে কারামতি প্রকাশ পেয়েছে, তুমি দেখা যায় আমার ঊর্ধ্বে চলে গেছো, আল্লাহর কাছাকাছি পৌঁছে গেছো, সুতরাং তোমার কাছে এখন বিপদ আসবে। আল্লামা মামুনুল হক সাহেব যখন, উলামায়ে কেরাম যখন, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, জুনায়েদ আল হাবিব, হাসান জামিল সাহেব, উলামায়ে কেরাম যখন আপনার দিনের কথা শুরু করলো, অবশ্যই তাদের মাথার মধ্যে এই কথা নিয়েই আলোচনা করে যে আমরা হকের কথা বললে রফিকুল ইসলাম মাদানী যে ফাঁসির কাস্টে ঝুলবো, হকের কথা বলবো, হকের কথা বললে, ইসলামের কথা বললে, দুর্নীতির কথা বললে এরকমভাবে জেল জুলুম খাটতে হবে, ওনারা জানেই। দরবেশ বলল, ও বাবা, তুমি যেভাবে কালিমার দাওয়াত দিতেছ, এখন তো তোমার কাছে বিপদ আসবে, সুতরাং বিপদ আসলে আমার নাম কইও না। বলো ঠিক আছে হুজুর, আপনার নাম বলবো না। এ ওয়াদা করে যখন চলে গেল, এই আব্দুল্লাহ ইবনে তামের উনি যে কোনো রোগ এরকম দোয়া করলে আল্লাহ তাআলার কুদরতে কালিমা পড়লে ভালো হয়ে যায়। এই খবর পৌঁছে গেল বাদশার দরবারে এক উজির কাছে। সে ছিল জন্ম, তার চক্ষু বন্ধ হয়ে গেছিল, অন্ধ হয়ে গেছিল। সে আব্দুল্লাহ ইবনে তামের কাছে এসে বলল, ও আব্দুল্লাহ ইবনে তামের, তুমি নাকি অন্ধ চক্ষু ভালো করে দিতে পারো? আমি তো বহুদিন চক্ষু বন্ধ হয়ে গেছে, আমি চক্ষু ফিরে আসলে আমি একটা চাকরি করতে পারবো। আব্দুল্লাহ ইবনে তামের বলে, রোগ ভালো করার ক্ষমতা আমার না, ভালো করার মালিক হলো আল্লাহ। বলে ওই কিছু মানুষ আছে, কিছু মা বোনেরাও আছেন আপনারা, কিছু যুবক আছে, কিছু মুরব্বী আছে, যারা ল্যাংটা বাবা, খাজা বাবা, কুত্তা বাবা, এই বাবার কাছে যায়, লাল শাল কাপড় পরে থাকে, বছরে একবার গোসল করে না, মাথার মধ্যে জটটা, শয়তানে প্রস্রাব করলে হয় ঝড়া, ঝড়ার কাছে গিয়ে কয়, বাবা ও বাবা, বলে কি হলো? বলে ছেলে নাই, ছেলে দাও। বলে মেয়ে নাই, মেয়ে দাও। দশ বছর ধরে আমার ছেলে মেয়ে হয় না, তোমার দরবার গুরু মান্নত করলাম। বাবা কয় যা দিলাম দোয়া কইরা, খাবি ভিক্ষা কইরা, তোর সম্পদ কমতে থাকবো। ইঙ্গিতে আমরা বুঝি না। জট্টা বাবা, ল্যাংটা বাবা, কেল্লাশাহ কুত্তা বাবার কাছে কখনো রোগ ভালো করা সম্ভব না। ভালো করার মালিক একমাত্র আল্লাহ।
তাওয়াক্কাল আলাল্লাহ ফাহু হাসবু। আল্লাহ বলেন, মোমেন একমাত্র ভরসা করবে আল্লাহর উপর, ভিন্ন কোনো মাখলুক কখনো মানুষের রোগ মুক্তি করতে পারে। আব্দুল্লাহ ইবনে তামের বলে, রোগ মুক্তি করা আমার পক্ষে সম্ভব না, ভালো করবে আল্লাহ, আমিও তোমার জন্য দোয়া করব, ভালো হইতেও পারে নাও হইতে পারে। প্রথম নম্বর শর্ত হলো তোমাকে কালিমা পড়ে মুসলমান হতে হবে। ওই লোকটা ডাক দেওয়া বলে, আমি কালিমা পড়ব, আমি কালিমা পড়ব, সুতরাং আমি আমি আশা নিয়ে আমার আল্লাহ ভালো করবে। এই উজির কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে তামের তার জন্য দোয়া করলেন, সঙ্গে সঙ্গে অন্ধচক্ষ ভালো হয়ে গেল। বাদশার।